আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা নাস্তা রেডি করতেছি, চা বানায় নিলাম, ওদেরকে পরোটা দিলাম, ডিম ভাজি করলাম, আমার চিয়া সিড রেডি করছি, রান্না করব। গরুর মাংস ভিজাইছি, গুড়া চিংড়ি মাছটা কয়েকটা বাইসা রাইখা দিতে হইব, জানি একটু ভর্তা খাইতে পারে। তাদের মুখ দাও। তাজা তাজা শাক কেটে নিলাম, দেখেন কতগুলো ময়লা বেরিয়েছে। আমি যে বুয়ারে দিয়ে কটা পেঁয়াজ কাইটা রাখলাম না, আমার যে পেঁয়াজ কাটতে গিয়ে কি সমস্যা, ভালো লাগে না। দেখি মাংসটা গুছাইয়া গোসল করে নামাজ পড়ে আসলাম, ভাত দিব। ভাতের মধ্যে কটা আলু দিছিলাম একটু ভর্তা খাওয়ার জন্য, উঠাই লাল লাল মরিচ দিয়ে ভর্তা খাবো। রিহানকে ভাত খাওয়াই দিচ্ছি, লাল শাক, আলু ভর্তা, যে গরুর মাংস এখনো নেই নাই, নেব। কেমন হয়েছে রিহান?
দেখাও যাইতেছে না ঠিক করে।
কেমন হয়েছে লাল শাক?
ভালো।
শাক আসলে আমরা এখন থেকে প্রতিদিন একটু একটু করে শাক খামো। ঘুমাইছিলাম একটু, আসরের নামাজটা পড়েই শুয়েছিলাম। রিহান কি করতেছ? নাস্তা দিব এখন। সিঙ্গারা খাবা?
হুম।
তাহলে ভাইজা দি। এদিকে পর্দা দিয়ে দিছ? দাও নাই। মেঘ মেঘ হইলো নাকি বাইরে, নাকি মাগরিবের টাইম তাই এমন দেখা লাগতেছে? মেঘও আছে একটু একটু। কাপড় চোপড়গুলো এনে রাখতে হইব। লাইট জ্বালাই দিই সন্ধ্যায়। সিঙ্গারা ভাইজা দিই। এই যে সিঙ্গারা বানাইছিলাম, এই সেমাইগুলা শেষ করা হইতেছে না। সিঙ্গারা সিঙ্গারা দেখেন কত সুন্দর হয়েছে। বাসায় বানায় খাওয়াটাই বেটার। দোকানে দেখলাম কি জানোস, কি হালকা ভাজা দেয়। হুম, এই রাখো রাখো। ঈশানকে একটু ওয়েট করতে বলো, খায় না তুমি।
আজকে একটা লেমন কেক বসাইতেছি, হিট হয়ে গেছে, এটারে দিয়ে দিই। প্রি হিট করে নিলে ভালো কেক এরিয়া। ওভেন পঁয়ত্রিশ মিনিট দিয়ে দিলাম। তরকারি টরকারি গরম করে ফেলে ভাত বসাবো। ডাল তো কেউ খাই নাই, যে গরম পড়ছে। কাচকি মাছ চচ্চড়ি করব। কালকে তো তারা ভাত নিবে, কালকে তো অফিসে গরুর মাংস নেয় না। তরকারি আস্তে আস্তে গরম করি, ভাত বসাই, সন্ধ্যার কাজ শেষ করি। সব ধুইলাম, চা খাওয়ানি নাস্তা খাওয়ানি সব শেষ। কেক একটা বসাইতে গেলে অনেকগুলো থালা বাসন হয়, বসায় রাখি। কেক একটা দিয়ে দিলাম, সন্ধ্যা রাত্রে দেখা যায় তার পরে তখন খাবার চাই, এটা ওইটা খাবার চাই, কিছু নাই। আর কেক বানাইও নাই রোজার মধ্যে। আর রোজাতে কি বানাইছিলাম? না, বানাই নাই। আর বাবা কে আসলো না কেক, গাড়ি কার আসলো না, আসে নাই। মোছা দিয়ে রাখি চারপাশটা, আবার হলে পরে দেখাবো আপনাদেরকে। কাচকি মাছ কালকে গুছায় রাখছিলাম, কালকে তো কাউন্দিয়াতে গেলাম, দেখার কাচকি মাছটা চচ্চড়ি করি নাই। আজকে ভাজা ভাজা করে ফেলবো একবারে, তেল মশলা মাখায় দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিব, আস্তে আস্তে ভাজা ভাজা হবে। আর ভাত বসাবো। শাকটা খাওয়ার সময় গরম করে দেবো না, এখন ফ্রিজে রাখে না, নষ্ট হয়ে যাবে। অনেক গরম পড়ছে, কি গরম পড়ছে এবার, যে কি গরম পড়বে তার কোনো ঠিকই নেই। গরমের কোনো শেষ থাকবে না এবার। দেখেন কি করে সন্ধ্যার সময়। বন্ধু আসে নাই?
কেক দেখেন কিরকম ফুলছে, আরও হবে। দেখলাম ভেতরটাতে এখনো কাঁচা আছে, দেখছেন? আর এই যে কাচকি মাছ ভাজা ভাজা করলাম, সব গরম করে ফেলছি তরকারি, আর ভাত রান্না করে ঠেকা দিছি। আর কাপড় চোপড় ইস্ত্রি করতে যাব কিছু, ওদের স্কুলের ড্রেস, কালকে থেকে ছেলের স্কুল খোলা। একটু আয়রন করি বসে বসে, আয়রন টেবিলে তো দেখা যাবে যে মানে নেটের কাজ করতেছে, এখানেই করি। দেখেন আমার কেকের অবস্থা, কতটা ভুলে গেছে আমার কেক, দেখছেন? এটা কাটবো এখন, কেকটা কাটলাম, দেখেন এটা কতটা সফট হয়েছে। কেক দেখলেই বোঝা যায় যে কতটা সুন্দর হয়েছে, বড় বড় পিস একদম। একটু ঠান্ডা হোক আর একটু কেটে ফেলছি। রিহিতি তাই যে পরীক্ষা তো, বাচ্চা কিছুক্ষণ পর পর কিছু খাইতে চায়, তাই বানায় রাখা। আবার রিহানেরও স্কুল খুললো, টিফিন দেওয়া যাবে। থাক এভাবে খাবে আনে একটু পরে। থাক। হ্যাঁ, আমরা এখন রাত্রে ঘুমাবো। হ্যাঁ, রিহানকে ঘুম পাড়াইতে নিয়ে আসছি, রিতা পড়তেছে এখানে। গুড নাইট দাও সবাইকে, দর্শকদেরকে গুড নাইট। কালকে রিহানের স্কুল খোলা, অনেক লং টাইম ছুটির পরে।
না, আমি যাব না।
কেন যাব না? কালকে যাব, পরশু দিনকে তোমাকে নিতে পারবো না, কালকে যেতে হবে। কালকে বন্ধুদের সাথে দেখা হবে চল্লিশ দিন পর, তাই না? আনন্দের ব্যাপার না এটা? এটা অনেক বড় একটা আনন্দের ব্যাপার যে কালকে বন্ধুদের সবার সাথে দেখা হবে, ঈদ মুবারক বলবা, কোলাকুলি করবা, তাই না? কালকে তো যাইতেই হবে। তা আপনারা দোয়া রাখবেন, কালকে রিহান স্কুলে যাবে।
যাব না।
আল্লাহ হাফেজ। এখন এখন দোয়া কালাম পইরা সুরা পইরা ঘুম দাও। হুম, good night.
আমি যাব না।